যারা যারা বেবিবালার জন্য মেসেজ করেছিলে দেখে নাও, খুব সুন্দর সুন্দর সব বেবিবালা আছে। মানে বেবিবালা মানে 1 থেকে 5 বছর বয়সের বাচ্চাদের পরাতে পারবে, ঠিক আছে। এগুলো কিন্তু এই একই সাইজ হবে, বাট তোমরা কিন্তু এরকম সেটিং করে পরাতে পারবে, রেখে রেখে পরাতে পারবে। খুবই সুন্দর। পেয়ার হচ্ছে 100 টাকা করে, দেখে নাও। যারা চাইছিলে, এবার অনেক স্টক করেছে, আমি অল্প কিছু নিয়ে বসেছি, আরও অনেক আছে। আগেরবার অনেককে দিতে পারিনি, অনেকে মেসেজ করছিলে, তো আমার স্টক শেষ হয়ে গেছিলো। তো এইবার কিন্তু তোমাদের জন্য আমি অনেকগুলো নিয়ে এসেছি, হ্যাঁ, সবাই আশা করি পাবে। তো তোমরা এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে নাও। এছাড়াও বেবিদের মতন দেখতে বড়দের নোয়াও অনেকে চাইছিলে, তো আমি অনেকগুলো নিয়ে এসেছিলাম। হোয়াটসঅ্যাপ থেকে অনেকে অলরেডি বুকিং করে নিয়েছো, আরও স্টক 2-3 দিনের মধ্যে ঢুকে যাচ্ছে। তো তোমরা এগুলো নিতে পারো, দেখে নাও, খুবই সুন্দর কিন্তু এইগুলো। এইগুলো এক একটা পিস পাচ্ছ 120 টাকা করে। নর্মালভাবে তোমরা নোয়া হিসাবে পরতে পারো। যারা নোয়া ভরা নিতে চাও না, এই ধরনের নিতে চাও, তারা এগুলো নোয়া হিসাবে পরবে। দেখে নাও, অনেকে নোয়া ভরাগুলো পছন্দ করো বা অনেকে এগুলো পছন্দ করো। আর এগুলো কিন্তু আপ ডাউন করা যায়, এটা হচ্ছে না একটু টাইট হয়ে রয়েছে, দেখো একটু আপ ডাউন করা যায়, একটু ছোটো বড় করা যায়, কোনো ব্যাপার না। তো যারা নেবে এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। আর এছাড়াও কিছু 150-র বালা চাইছিলে, এটা অনেকেই নিয়েছো। এগুলো সোনার রেপ্লিকা ডিজাইন আছে, দেখে নাও, এরকম জাল কাজ করা রয়েছে, বডিটা এরকম যাচ্ছে মোড়ানো মোড়ানো, ঠিক আছে। খুবই সুন্দর। সাইজ কী কী আছে একটু মেপে বলতে হবে। এই ফুল ডিজাইনটা কিন্তু সব বেরিয়ে গেছে, ফুলটাও কিন্তু একজনই পাবে, এটা যতদূর মনে হচ্ছে 25 সাইজ, ঠিক আছে, একজনই পাবে। আর এই ডিজাইনটা মোটামুটি পাবে, আরও কয়েকটা ডিজাইন আছে, আমি কী কী আছে দেখিয়েই দিচ্ছি তোমাদের এই ভিডিওতে। তো এইগুলো হচ্ছে তোমার সাইজ আছে এখানে, তোমার এখানে সবই 25-26 সাইজ আছে। আর কী কী ডিজাইন আছে আমি একটু দেখে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর 28-এর মধ্যে অনেকগুলোই রয়েছে, ঠিক আছে। 28-এর মধ্যে তোমরা এই ডিজাইনটাও পাচ্ছ। আর এইগুলো তোমরা সাইজ বেরিয়ে গেছে, যেমন এইটা পাচ্ছ তোমরা 28-এর মধ্যে, এরকম বল মুখ পাচ্ছ। আচ্ছা, এরকম এডি দেওয়া পাচ্ছ, ঠিক আছে, এডি দেওয়া পাচ্ছ, দেখো এরকম এডি দেওয়া পাচ্ছ, এডি দেওয়া তিনজন পাবে, আর এটা পাবে তিনজন, ঠিক আছে। এটা 28, এগুলো সবই কিন্তু 150 করে তোমার পার পিস পাচ্ছ। এগুলো নর্মাল তোমরা ইউজ করতে পারবে, খুবই সুন্দর এগুলো। হ্যাঁ, যখনই আসে নিয়ে নাও তোমরা। তো এই যে আমার হাতে যেগুলো রয়েছে এগুলো কিন্তু 28-এর, তোমরা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে ঝট করে বুকিং করে নেবে। হ্যাঁ, এগুলো কিন্তু সবই 28-এর, পার পিস হচ্ছে 150 করে, পার পিস পাচ্ছ 150 করে। আর বডির কাজগুলো দেখে নাও, এরকম তোমার ভিন্ন ভিন্ন ডিজাইনের রয়েছে।
আর এই একটা ডিজাইন তোমরা পাচ্ছ গিনির মধ্যে, ঠিক আছে? এটা গিনির মধ্যে আছে, এটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে। পুরো বডির কাজটা হচ্ছে তোমার এরকম তোমার ঢেউ খেলানো। এটা খুবই ডিমান্ড। এটা বোধহয় 28-এর মধ্যে কী ডিজাইন পাবে দেখতে হবে। এটা আমি যেটা নিয়েছি সেটা 24-এর ডিজাইনগুলো রয়েছে, সবই বেরিয়ে গেছে, মাত্র কয়েকটা পিস পড়ে রয়েছে। তার সঙ্গে এরকম তেঁতুল পাতার একটা রয়েছে, এটা তোমার সিম্পলের মধ্যে রয়েছে, ঠিক আছে? এই তিনটে ডিজাইন রয়েছে, এগুলো সবই 24-এর আছে। 22-এরও কিছু কিছু রয়েছে, 22-এর ডিজাইন যারা চাইছিলে নিতে পারবে। 28-এরও রয়েছে। তো যেগুলো আমার কাছে এখন রয়েছে তাদের সেগুলোর মধ্যেই পাবে, কারণ এখন মাল তৈরি করছে না কারিগর, আবার যখন তৈরি করবে আবার আমি নিয়ে চলে আসবো তোমাদের জন্য, কারণ এগুলো তোমাদের খুবই পছন্দের, খুবই ডিমান্ডিং পিস। তো আমার দেখানো হয় না, তো আমি আজকে একটা ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের এগুলো দেখিয়ে দিলাম। এগুলোর মধ্যে থেকে স্ক্রিনশট নেবে, নিয়ে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে যে কোনটা নেবে, হ্যাঁ। আর সাইজ সঙ্গে কিন্তু মেনশন করে দেবে, যাতে আমার দেখাতে সুবিধা হয় যে কোনটা কোনটা হবে না হবে। সাইজ মেনশন না করে কিন্তু কেউ হোয়াটসঅ্যাপ করো না। আর যদি কেউ সাইজ বুঝতে না পারো তাহলে আমাকে বলো, আমি কিন্তু তার জন্য সাইজ যাতে তোমরা মাপতে পারো তার আমি স্ক্রিনে ছবি পাঠিয়ে দেবো, হ্যাঁ।